সম্প্রতি চার পাঁচ দিনের ভারী বর্ষণে গোটা রাজ্যের সাথে গন্ডাছড়া মহকুমাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন্যায় মানুষের বাড়িঘর থেকে শুরু করে কৃষি ফসল সবকিছু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে বন্যার জল কিছুটা কমতেই প্রশাসনের কর্মকর্তারা ক্ষতির পরিমাণ নির্মাণে মাঠে নেমে পড়ে। পাশাপাশি বিভিন্ন দপ্তর থেকেও আলাদা আলাদাভাবে সার্ভে করা হচ্ছে। সোমবার সকাল থেকে সন্ধে পর্যন্ত কৃষি দপ্তরের আধিকারিকরা গন্ডাছড়া মহকুমা এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকদের জমি সরেজমিনে খতিয়ে দেখেন। এদিন কৃষি কর্তারা একে একে নাইরোহা চৌধুরী পাড়া, পঞ্চরতন, রানীপুকুর, সরমা, রামনগর, মনোরঞ্জন দাসপাড়া, পশ্চিম গন্ডাছড়া, টিলাবাড়ি, লক্ষ্মীপুর গাছবাগান, বারোকাট প্রভৃতি এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে কথা বলেন এবং তাদের ক্ষয়ক্ষতির বিষয়ে অবগত হন। ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে পুনরায় কৃষিকাজ করতে পারে এই বিষয়ে দপ্তর থেকে তাদের বিভিন্নভাবে সহায়তা করার কথা জানান। পরিদর্শনকালে সেখানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্রকুমার রিয়াং, ধলাই জেলার এগ্রি এবং হর্টিকালচারের ডেপুটি ডাইরেক্টর কমল রিয়াং এবং অজিত দেববর্মা, এমআইসি এমপি প্রকল্পের নোডাল অফিসার গৌতম দেববর্মা প্রমুখ।
যে এইভাবে যদি জল স্তর যদি না নামে এবং যদি থাকে, ধান তো সবই সম্পূর্ণভাবে শেষ। এখানে যে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি এখানে মোটামুটি আমার এতে একশো কানের উপরে আছে এখানে এমআইসিএমপি প্লট। এবং আপনারা দেখছেন দুই দুই পাশে এখানে জল এবং কিছু কিছু ধান দেখা যাচ্ছে। এইগুলি ধান যদি জল শুকিয়েও যায় এই ধান আর কিছু হবে না, সম্পূর্ণভাবে নষ্ট এবং বিপর্যস্ত। কৃষকরা এটাই দাবি যে আমাদের এখানে সরকার এবং দপ্তরের পক্ষ থেকে আমরা এখানে আসছি এসছি এবং মূল্যায়ন করতে এসেছি, যেটা আমরা দেখলাম এখানে খালি ধান নয়, এমআইসিএমপি ধান নয়, এখানে বিভিন্ন ধরনের সবজি এবং কিছু কচু চাষি এবং বিভিন্ন ফলের চাষও আছে আমরা দেখলাম। তো ওনারা এখানে যে বিপদ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা যদি আমাদের দপ্তর থেকে আমরা তো দেখছি এবং আমরা অ্যাসেসমেন্ট করে আমরা রিপোর্টও পাঠিয়েছি। সুতরাং কিছু কিছু কৃষক বলছে যে এখনও যদি জল শুকিয়ে যায়, যদি সরকারের আমাদের দপ্তর থেকে যদি বীজ দান দেওয়া হয় এখনও তারা করবে। যেহেতু ভাদ্র মাস আজকে মনে হয় সাত তারিখ না আট তারিখ চলে, এই ভাদ্র মাসের মধ্যে তারা আবার জ্বালা তৈরি করে যে চারা রোপণ আবার করবে। তো আমি আবেদন রাখছি এবং আজকে আমাদের আমার সামনে ডেপুটি ডাইরেক্টর মহোদয় আছেন, ওনার কাছে অনুরোধ রাখবো যে আমাদের গন্ডাছড়ার স্বার্থে অ্যাটলিস্ট সারা রাজ্যেই বৃষ্টি হচ্ছে এবং প্লাবিত হচ্ছে, বন্যা হচ্ছে, কিন্তু গন্ডাছড়ার মতো জায়গাতে আজ অবধি এখনও স্টিল ওয়াটার লগিং এখনও আছে। এটা হয়তো আমরা যত লক্ষ্য করছি যেটা আগামী সাত দিনেও আগামী দশ দিনের মধ্যেও এটা জলটা কমবে না। তো আমার এটাই আবেদন থাকবে ডিস্ট্রিক্টের কাছ থেকে এবং রাজ্যের ডাইরেক্টরের কাছে কাছেও।